এই সমাবেশ আজকে নতুন কোনো ঘটনা নয়। গণতান্ত্রিক ছাত্র জোট এবং আমাদের সংগঠন বাংলাদেশ ছাত্র ফেডারেশন সহ বাংলাদেশের যত প্রগতিশীল গণতান্ত্রিক ছাত্র সংগঠন রয়েছে, সকলকে আমরা দেখেছি ওই আওয়ামী ফ্যাসিবাদের আমলেও নারী ধর্ষণের বিরুদ্ধে, নারী নিপীড়নের বিরুদ্ধে বিরাট বিরাট সমাবেশ, বিরাট কর্মসূচি পালন করতে। কিন্তু যখন আমরা দেখলাম যে জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে এর কোনো বিন্দুমাত্র পরিবর্তন এখানে হয় নাই, তখন বাংলাদেশের ছাত্র, তরুণ এবং সমগ্র জনগণের মধ্যে আসলে কোন প্রশ্নের দানা এখানে বাঁধে, আজকের দিনে সেই প্রশ্ন আমাদেরকে খুঁজে বের করতে হবে। বন্ধুগণ, আপনারা জানেন যে বাংলাদেশে যে নারী নিপীড়নের ঘটনা, আমরা দেখি যে ধর্ষণের বিরুদ্ধে আন্দোলনগুলো শুধুমাত্র সরকারের বিরোধী আন্দোলন, সরকার পতনের আন্দোলন, কিংবা ওই যে খুনি কিংবা যে ধর্ষক, তার যে ফাঁসি কিংবা তার যে বিচারের মধ্যে যে আন্দোলন, সেই আন্দোলনের মধ্যে সীমাবদ্ধ আজকে নেই। বন্ধুগণ, বাংলাদেশের যে সমাজ ব্যবস্থা, এই সমাজ ব্যবস্থা এখানে একজন ধর্ষককে তৈরি করে, নারীর উপর নিপীড়নের ঘটনাগুলো ঘটায়। বন্ধুগণ, আমরা দেখেছি বাংলাদেশ রাষ্ট্রের সাথে জড়িত যে বাহিনী রয়েছে, যে পুলিশ প্রশাসন রয়েছে, তারা বিগত সময়ে এই ধর্ষণের কাজে তারা পাহারা দিয়েছে। আমরা ভুলে যাই নাই, ওই যে গত কয়েক বছর আগে, আমার সালটা মনে নাই, একজন নারীকে রাতের আধারে কিভাবে মধ্যরাতে তাকে সিএনজি থেকে নামিয়ে তাকে জেরা করা হয়েছিল পুলিশের পক্ষ থেকে, যে রাতে কেন মেয়েরা চলাফেরা করবে, মেয়েরা কেন রাতের বেলায় ঘর থেকে বেরোবে। আমরা দেখেছিলাম 2018 সালে যেভাবে একটা ধাপ্পাবাজি নির্বাচনের মাধ্যমে ফ্যাসিস্ট হাসিনা ক্ষমতায় এসেছিলেন, সেখানে নৌকায় ভোট দেওয়া না দেওয়ার কারণে ওই নোয়াখালীর সুবর্ণচরে একজন নারীকে কিভাবে গণধর্ষণ করেছিল তার খুনি বাহিনীরা। বন্ধুগণ, আমরা দেখেছি ওই যে সিলেটের এমসি কলেজেও একইভাবে করোনার সময় বন্ধ ক্যাম্পাসে ওই যে সন্ত্রাসী ছাত্রলীগ, তারা কিন্তু গণধর্ষণ করেছিল নারীকে। বন্ধুগণ, আজকের দিনে আমরা বলতে চাই যে ধর্ষণের ঘটনা ঘটছে, এই ধর্ষকের যে রাজনৈতিক পরিচয় এবং এই ধর্ষকদেরকে বিচারের আওতায় এনে জনগণের সামনে, নারীদের সামনে এই যে ঘটনা এর উপস্থাপন করেছে জনগণের সামনে, মানুষের সামনে নারীকে তারা কিভাবে একটা ভোগ্যপণ্য হিসেবে তারা হাজির করেছে এই গোটা ব্যবস্থার মধ্যে। বন্ধুগণ, সুতরাং আন্দোলন এইখানে নয় যে শুধুমাত্র আমাদেরকে একটা ধর্ষকের বিচার, শুধু এটি নয়, এটি আমাদেরকে অর্জন করতে হবে, কিন্তু আমাদেরকে চিন্তা রাখতে হবে যে নারীর ক্ষমতায়নের কথা আমরা যদি বলি, নারীর অধিকারের কথা যদি আমরা বলি, নারী মুক্তির কথা যদি আমরা বলি, তাহলে সেই নারী মুক্তি কিন্তু জনগণের মুক্তির সাথে সম্পর্কিত, জনগণের অধিকার আদায়ের লড়াইয়ের সাথে সম্পর্কিত। বন্ধুগণ, আমরা দেখেছি জুলাই গণ অভ্যুত্থানে।
এই ওমেন্স হলের নারীরা, ওমেন্স হলের শিক্ষার্থীরা কিভাবে কিন্তু শুরুতে তারা দলে দলে নেমে এসেছিল, জুলাই গণ অভ্যুত্থানে তারা কিন্তু সামনের কাতারে বীরের মতো তারা লড়াই করে এই যে দীর্ঘদিনের যে আওয়ামী ফ্যাসিবাদী দুঃশাসন, তাকে কিন্তু এইখান থেকে বিতাড়িত করেছে। তো আজকের দিনে বলতে চাই, নারীদের যে আন্দোলন এবং পুরুষের যে আন্দোলন, এ কোনো বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়। জনগণের গণতান্ত্রিক সরকারের যে প্রশ্ন, জনগণের গণতান্ত্রিক অধিকারের যে প্রশ্ন, সেই প্রশ্নে আজকের দিনে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে লড়তে হবে। আজকে এই সমাবেশ থেকে যেভাবে ক্রমাগত ধর্ষণের ঘটনা ঘটছে, অবিলম্বে নারীর নিরাপত্তা, শিশুর নিরাপত্তা, বাংলাদেশের সাধারণ জনগণের যে নিরাপত্তা, সেই নিরাপত্তা নিশ্চিত করার দাবি জানাই। বাংলাদেশে যে উপদেষ্টা মণ্ডলীর একটা সরকার রয়েছে, এই সরকারের দৃষ্টিভঙ্গি আমরা বুঝতে পারছি না। এই সরকার কোন পথে হাঁটছে? যদি এটি গণ অভ্যুত্থানের পরবর্তীতে যদি এই সরকার গঠন হয়ে থাকে, তাহলে গণ অভ্যুত্থানের সেই আকাঙ্ক্ষা, সেই আন্দোলন সেই দিকে জারি থাকবে। বন্ধুগণ, এই কথা বলে বাংলাদেশ ছাত্র ফেডারেশনের পক্ষ থেকে আজকে যারা উপস্থিত হয়েছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। ধন্যবাদ।
বন্ধুগণ, নারী নিপীড়নের বিরুদ্ধে আমাদের লড়াই চলছে। আমরা এই সারা দেশে যে নিপীড়নের পক্ষে যে সম্মতি উৎপাদন, সেই সম্মতি উৎপাদন নিয়ে আমাদের বক্তাদের আলোচনা শুনেছি। আমরা দেখতে পাচ্ছি গত 6 মাস যাবৎ ৭১-এর গণহত্যাকারী, ৭১-এর গণধর্ষণের সাথে যুক্ত যারা, তাদেরকে বিপ্লবী হিসেবে উপস্থাপনের একটা অপচেষ্টা আছে। আমরা দেখলাম যে ওই ৭১-এর আলবদর বাহিনীর যে কমান্ডার এটিএম আজহারের মুক্তির দাবিতে যখন জামাত বলে যে বিপ্লবের পরেও বিপ্লবীরা জেলে কেন, আমরা প্রশ্ন রাখতে চাই যে এই গণধর্ষক, এই ধর্ষককে যখন বিপ্লবী হিসেবে উপস্থাপন করা হয়, তখন একটা সামাজিক সম্মতি উৎপাদন করা হয়। আমরা দেখলাম গত 6 মাস যাবৎ যে যুদ্ধ অপরাধী, রাজাকার যারা ৭১-এর গণধর্ষণের সাথে যুক্ত, এই ধর্ষকদেরকে সামাজিকভাবে তাদেরকে আবারও অভয়ারণ্য করে তোলার যে সংস্কৃতি, সেটা আমরা দেখলাম। ফলে এই সংস্কৃতি যখন আছে, তখন আপনি যতই মাসালা দেন, যতই 101টি আমলের কথা বলেন, তখনই এই দেশে ধর্ষণের সংস্কৃতি আবারও ফিরে আসে। বন্ধুগণ, আমাদের সমাবেশে এই পর্যায়ে বক্তব্য রাখবেন পাহাড়ি ছাত্র পরিষদের তথ্য প্রচার বিষয়ক সম্পাদক রোনাল্ড চাকমা।
পাহাড়ি ছাত্র পরিষদ এবং গণতান্ত্রিক ছাত্র জোটের পক্ষ থেকে সকলকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুগণ, গতকাল রাতে স্বরাষ্ট্র উপদেষ্টা এক প্রেস ব্রিফিং এ বলছেন যে আজকের মধ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। আমরা প্রশ্ন করতে চাই, গত জুলাই গণ অভ্যুত্থানের 5ই আগস্ট হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে গত 6 মাসে আপনারা আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক হওয়ার জন্য, স্বাভাবিক হওয়ার জন্য আপনারা কি কি পদক্ষেপ নিয়েছেন?
আজকে আমরা দেখছি গতকালকে রিংরং ম্রো নামে বান্দরবানের লামা উপজেলা থেকে এক ভূমি রক্ষা কমিটির এক নেতাকে সেখানে কোনো প্রকার ওয়ারেন্ট ছাড়া, কোনো প্রকার ওয়ারেন্ট ছাড়া সাদা পোশাকে পরে পুলিশ হচ্ছে সেখানে তাকে গ্রেপ্তার করেছে এবং তাকে জেলা কারাগারে প্রেরণ করা হয়েছে। আমরা দেখেছি ফ্যাসিস্ট হাসিনার আমলে সাদা পোশাকে পুলিশ, র‍্যাব, গোয়েন্দা বাহিনীর সংস্থার লোকজন তারা বাসা বাড়ি থেকে তুলে নিয়ে যেত। একই কায়দায় গতকালকে রিংরং ম্রোকে একই কায়দায় হচ্ছে গত পরশুদিন রিংরং ম্রোকে একই কায়দায় সাদা পোশাকে তুলে নিয়ে গেছে। অথচ আমরা দেখেছি অন্তর্বর্তীকালীন সরকার তারা প্রতিশ্রুতি দিয়েছে যে সাদা পোশাকে কোন সংস্থার কোন বাহিনী তারা হচ্ছে কাউকে তারা গ্রেপ্তার করবে না এবং সাদা পোশাকে তারা গ্রেপ্তার করতে পারবে না। আমরা দেখেছি এই যে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক না হওয়ার পিছনে এটা একটা